নির্বাচন কি শুরু হয়ে গেল নাকি ভুইয়া ভাই?
ইনশাল্লাহ নির্বাচন শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মোমেন?
আর কি কোন দিকে যাবো আজকে? কোন দিকে সফর, কোন দিকে?
ডাইনে বামে যে কোনো দিকে যাইতার, এই যে বাহিনী আমার সব রেডি ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই দি রেডি। সবার কি নিয়ে শুরু করলো নাকি?
সব ভাই বেড়াদার কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, সাথে পাশে থাকবেন। হিউজ গাড়ি আছে আজকে, এক্স করোলা আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, সব এলিয়ন নাই প্রিমিও আছে, 110 আছে, সব আইটেমের গাড়ি আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, হাইসের কথা বলবেন না? হাইস।
হ্যাঁ হায়েস্ট TRX আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই যে গাড়িটা অনেক শক্তপোক্ত, এই যে দাঁড়াইছি, এই আয় তুইও দাঁড়া, দাঁড়াই না।
আর ভাঙবো তো, এটা ভাঙে পড়বেন তো, যান,
হ্যাঁ এই যে গাড়ি গাড়ি গাড়ি, কোনো ভাঙতো না, কোনো ভাঙতো না, ভাঙ্গার জিনিস নাকি এটা?
এই ভাঙে পড়বেন, পড়বেন ভাই। হ্যাঁ, বাঙাল জিনিস না, নির্বাচনের টুল।
ভাঙ্গার জিনিস না ইনশাল্লাহ।
হ্যাঁ,
নির্বাচনের গাড়ি, নির্বাচনের গাড়ি ইনশাল্লাহ ভাই।
নির্বাচনে মোহরা দিবেন নাকি বড় ভাই?
হ্যাঁ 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 ইনশাল্লাহ। ওই যে আমি করতেছি লাইভ, উহে লইছে গাড়ি বেচবো, কি একটা কাম খাইছেন পাগল হইয়া। ভুইয়া অটোসে চলতো না বলতে কোনো শব্দ আছে? যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হাইলাক্স তো তোর এই যে আমার লালটা তো বিক্রি করে লাইছি গত সপ্তাহে।
আচ্ছা, বাইরে গাড়ি নিয়ে এসে বিক্রি করা লাগে নাকি?
হ্যাঁ
প্রবক বিক্রি হইব নাকি?
চলবো, আমার একটু ছবিগুলো একটু দেখতে হইব, আমি লাইভে ঢুকে গেছি গা, তারপরে জানাইতেছি।
চলবো চলবো,
হ্যাঁ গাড়ি চলবো, গাড়ি না চলার কোনো অপশন নাই। গাড়ি বিক্রি করবেন ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি এক্সচেঞ্জ করবেন ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি কিনবেন ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই, কোনো প্রকার সমস্যা নাই। 6.5 লাখ দিয়ে বেচালাম, ওই যা আমার তো গাড়ি নিছে, আমার তো গাড়ি নিছে 5.5 লাখ দাও, ওই 6.5 লাখ বেচালাম, পিছতে গাড়ি বেচালাম তোর এটা এনোলা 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 বিক্রি করলাম।
যাও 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 যাও, যাও, হ্যাঁ, প্রবক্স আছে আজকে, প্রচুর গাড়ি,
এই বক্স বলা আছে ইনশাল্লাহ। জাকির ভাই আমি লাইভে ঢুকিয়া গেছি গা ভাই, আমি লাইভে ঢুকিয়া গেছি, আমি লাইভে ঢুকিয়া গেছি গা ভাই, 10টা 20 15 মিনিট পরে কথা কই।
প্রচুর গাড়ি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই ইনশাল্লাহ।
বাকি না
এই যে হিউজ গাড়ি, হিউজ গাড়ি, আসেন আসেন। কই ঢাকা চট্টগ্রাম হাইওতে তাইলে একটু এই বক্স এনলে ঢাকা চট্টগ্রাম হাইওতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।
একেবারে মেন রোডের পাশে।
এই সেই আপনাকে কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। এই ভাই এদিকে আসেন, আপনি কই যান? আপনি ইউটিউবার না?
জি জি জি।
এই যে এই ভাই কিন্তু ইউটিউবার, চ্যানেলের নাম কি?
Saddam 91 blog, 91 blog.
Saddam, Saddam 91 block একটু বড় ভিডিও পাইবেন আপনারা, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝছেন? এই যে ভাইরা চিনারায়ণ ভুইয়া অটোসে পার্সোনাল ভিডিও দিবে, আর মোমিনার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
খুব ফ্যান আমি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই ব্রাদার কই আছে নাকি? এই যে হায়েস থাকবে, এই যে হায়েস, এই যে এক্স করোলা দিব আজকে, পাঁচের গাড়ি 10 লাখ টাকার নিচে।
10 লাখের নিচে
হ্যাঁ 10 লাখের নিচে দিব, এই যে এক্স করোলা, পাঁচের এক্স করোলা 10 লাখের নিচে দিব ইনশাআল্লাহ।
কি কয়, পাঁচের মডেল
হ্যাঁ সব ভাই সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। চিটাগং রোড থেকে আমাদের এক ভাই, thank you ভাই, চিটাগং রোডের ভাই ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য।
গাড়িতে প্রচুর গাড়ি আছে।
এই যে প্রিমিয়াম, প্রিমিও থাকবে আজকে, লেটেস্ট প্রিমিও, কোনো সমস্যা নাই। 110 থাকবে, 2014-তে রেজিস্ট্রেশন, এই যে সাদা কালার, 14-তে।
110।
হ্যাঁ 14-তে।
আচ্ছা, 110ও আছে। এবং যারা নিশান সানি চাচ্ছিলেন, আমি বলবো, আমি একটা আজকে কথা বলছিলাম যে ইতিহাসের সেরা রেটে যারা গাড়ি কিনতে চান, এবং সারা ওয়ার্ল্ড, সারা বিশ্ব জানে, সারা বাংলাদেশ জানে যে ইতিহাসের সেরা রেটে কোথায় গাড়ি পাওয়া যায়।
এই মোমেন, এই যে প্রোবক্স আয়া পড়ছে এদিকে, এই যে প্রোবক্স, প্রোবক্স প্রোবক্স আইসা পড়ছে,
প্রোবক্স এসে পড়ছে, আমরা প্রোবক্স দিয়ে শুরু করবো। এই যে
প্রোবক্স গাড়ি কিন্তু আমার তেনি ছিল, এটা আমার তেনি ছিল, ওই আবার অনেক হইতাছে বিক্রি করে, সমস্যা নাই। এটা কত মডেল জানি রে? 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের মাল। এই বনাট খোল, বনাট খোল, বনাট ওটা
6.5 লাখ রেট।
6.5 লাখ। ওই কি কস রে টাকায়? কাগজ ল দে, কাগজ ল, কাগজ ল, আমি দেখমু। তোর মোয়ার কথা চলতো না। এই যে এটা কিন্তু আমার থেকে গাড়ি নিছিল, ওই যে অনেক কইতাছে গাড়ি বিক্রি করলে লেগে সাথে সাথে লাইফ। রোড দিয়েও যদি কেউ যাইতে চান গাড়ি বেচবেন, খালি থামাইবেন, ভিডিও দিয়ে দেবো, গাড়ি বেচে হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে রোড দিয়ে অনেক ভাইয়েরা যান, সব ভাইদের দাওয়াত রইলো, যারা গাড়ি বিক্রি করতে চান ভুইয়াটা আসবেন, ভিডিও দিয়ে দেবো, বিক্রি হয়ে যাবো। আপনার টাকা যদি লগে লগে নিতে চান সেইটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
9 মাস আছে টেস্ট টোকেন, এই 6,000 টাকা স্লিপ দিছে দিকে গাড়ি বেচ চালাবো।
কাগজপত্র কি অবস্থা বড় ভাই?
ওই যে 6,000 টাকার মামলা খাইছে দেখা দেখছেন, গাড়ি বেচ চালাইবো জিপ কইরা। ট্যাক্স টোকেন কতদিন? ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন 9 মাস, আর ফিটনেস হচ্ছে 25 সালের 4 মাস, 2004-এর মডেলের গাড়ি, হোয়াইট কালারের গাড়ি ইনশাল্লাহ।
9 মাস আছে, 9 মাস।
তাই যে স্মার্ট কার্ড আছে না, এই যে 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 স্মার্ট কার্ড, কিন্তু স্মার্ট কার্ড
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা,
বেচালামো, এটা বিক্রি করলাম আজকে, যা আছে আছে।
যা আছে
ভাই বরিশাল থেকে, হ্যাঁ বরিশালের ভাই কি অবস্থা ভাই জানা নেই। এই যে দেখ ভিতরটা দাম সব কিছু ইনশাল্লাহ ভাই ভালো আছে। হ্যাঁ
ফ্যান ট্যান সহ আছে দাদা, আলহামদুলিল্লাহ।
আর সিএনজি কিন্তু বড় সিএনজি। হ্যাঁ এই যে দুই দরজা পাওয়ার, দুই দরজা হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে।
আচ্ছা ভাই, রাগ হয়ে গেছে মনে আজকা, রাগে বেচ চালাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ সব বেচালাম আজকে। একটু গাড়িটা একটু সামনে দিলে ভালোই দিলে, ব্যাগ ডালাটা দেয় তার দাম না তো। মামলা দিছে দেখা গাড়ি বিক্রি করে লাইব, বুঝছেন? মাথাটা কি নষ্ট বাঙালির, দেখছেন বাঙালি কি পারে না, একটু মামলা দিছে এর লেগে গাড়ি বেচে লাইব। 6,000 টাকার মামলা, তাহলে 6 লাখ টাকা দিয়ে দিই মনে গাড়ির দাম, গাড়ির দাম 6 লাখ দিয়ে দিল তো না, বুঝছেন? 6.5। আর সামনে দাও, সামনে দাও, সামনে দাও, গাড়ি দাও, গাড়ি দাও,
সামনে যাও, সামনে যাও, টান দাও, টান দাও, টান দাও।
পুরা ফাটিয়ে দিলেন। Thank you ভাই, ইনশাল্লাহ ভাই। ফরহাদ ভাই লাইভটা শেয়ার করতে হইব, লাইভটা। ফারহান ভাই লাইভটা শেয়ার করেন। এই যে মাল, মাল ভালো আছে। হ্যাঁ ব্যাগটা খোলো, চাকাটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এই যে বড় সিএনজি কিন্তু 90 লিটার সিএনজি।
হ্যাঁ
হ্যাঁ, স্পেয়ার চাকাটা তো ভালো আছে,
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ সব ভালো আছে,
সব ভালো।
সব ভালো, সব ভালো, কাগজ কমপ্লিট, সব ভালো আছে গাড়ির ইনশাল্লাহ ভাই।
স্মার্ট কার্ডের মালিক না ভাই?
হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি। তাহলে এটা ওই ওর গাড়ি দিয়ে শুরু করলাম। এই আকরাম এদিকে আয়।
হ্যাঁ
আকরাম হইলে আমার নিজস্ব লোক, যারা আপনি গাড়ি বিক্রি করতে চান ভিডিও দিয়ে দেবো, গাড়ি বিক্রি হয়ে যাবো। মানে হন ভাই, চারের মডেলের গাড়ি, কাগজ কমপ্লিট। মানে তোর দাম কত ভাই?
6.5 লাখ টাকা।
এই যে ওই মালিক কিন্তু গাড়ির
কাগজ করছি, সাসপেনশন করাইছি, 70,000 টাকার উপরে খরচ হয়েছে। সামনে সব কাম বার নামায় পুরো বার কমপ্লিট,
70,000 টাকার উপরে বলে খরচ করছে।
হ্যাঁ,
সামনে সাসপেনশনের সব কাম। হ্যাঁ সব।
অনেকে 6.5 লাখ ওই কিছু কথা বলার অপশন আছে তো?
হ্যাঁ 6.5 লাখ আছে আছে।
আচ্ছা যাক ইনশাল্লাহ, তাহলে আর আমি আর বাড়ি দিলাম আরো 5,000 কম, 6,45,000 টাকা।
আপনি কুয়া দিয়ে চলবো, আপনি কুয়া দিয়ে দিব, টাকা কামাই দিব না, আপনি টাকা কামাইবেন না।
এরপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই। আপনারা আসেন, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ 6,45,000, দাম নিয়ে বাঁচতো না, আসেন খালি আসেন ইনশাল্লাহ। এই যে আমার B6 Pajero, তারপরে হায়েস্ট দেখাবো। সব বারা লাইভটা একটু শেয়ার করে দেন। এই ওকে মোবাইল গুলি দিয়ে একটু লাইভটা একটু করাই দাও।
কিন্তু বড় গাড়ি ভাই, বড় গাড়ি, গাড়ি বড়,
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, অনেক বড়, অনেক বড়, ছোট গাড়ি বেশি নেই, সব বড় বড় গাড়ি চলবে। এই যে দেন একের মাল, একের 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 মাল, বেঁকে পায় না। দেন এই যে এটা লয়ে কিন্তু আমি ঘুরি,
গাড়ি তো বড় গাড়ি। ও ও দেখলাম তো, ওটা ঘুরে যাচ্ছে কিন্তু দেখলাম সানরুফ আছে দা যায় আবার।
সব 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 আছে ইনশাল্লাহ ভাই। দুইটা গ্যাস, দুই বোতল গ্যাস করা আছে, দুই বোতল, দুই বোতল, খরচ কম।
আবার বিয়ে কয় বোতল, মানে একবার বললে মোটামুটি নির্বাচন পাশ করে নিতে পারবে।
আবার এই যে এটার মধ্যে কিন্তু এই যে হ্যালো হ্যালো আছে, সামনে জামজম লাগিয়া গেল গা, হ্যালো হ্যালো বলবেন, অবশ্য অনিষ্টার দোয়া না, এই যে হ্যালো হ্যালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর মামলা মামলা খাইব না তো?
আরে কি আর মামলা, মামলা খাইবে কেন, এটি তো নিবই ওরম লোকেরা না।
আচ্ছা,
এই যে দেখেন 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 মালায়েন গাড়ি ভালো আছে ভাই ইনশাল্লাহ। কোন কোন ভাই সাথে পাশে আছেন আমরা লাইভটা শেয়ার করে দিবেন। ইদ্রিস ভাই এই যে পিছনে সিঁড়ি কিন্তু শুদ্ধ আছে, শক্তপোক্ত সিঁড়ি, সিঁড়ির মধ্যে তিনজন উঠটা দাঁড়ায় থাকতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সিঁড়ি তুলতে পারবো তিনজন, দুই পাশে দিকে আমরা 4-5 জন,
হ্যাঁ ভিতরে সাতজন, ভিতরে সাতজন, সাতজন বর ব্যবস্থা, ভিতরে সাতজন বর ব্যবস্থা।
ভিতরে 7 জন।
এই যে পিছনের সিট দুইটা, এই যে পিছনের সিট দাও। ভাই ব্রাদারের কি অবস্থা আসেনি ভাই ব্রাদার? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ফরহাদ ভাই ভালো আছি ভাই ইনশাল্লাহ ভাই।
সিএনজি করা আছে।
লাইভটা একটু শেয়ার করবেন ভাই সব ভাই। আমাদের আজকে দেরি হয়ে গেছে গা, কিছু ব্যক্তিগত কিছু কাজের কারণে আজকে দেরি হয়ে গেছে গা ইনশাল্লাহ। এই যে দেন, এই যে এটার মধ্যে একটা পতাকা বানবেন, পতাকা বাঁধতে এরপরে গাড়িটা টান দিবেন ইনশাল্লাহ, একটা ভাবই আলাদা। B6 পাজারো 1993 মডেল, 96 রেজিস্ট্রেশন, 3000 সিসির গাড়ি, পেপার 12 সাল থেকে ফেল আছে। যে ভাড়া শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য এই গাড়িটার এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 6,20,000।
বড় ভাই
আজকের জন্য 6 লাখ, আরো 20,000 কম, 5,80,000 টাকা।
6 লাখ 580, 5 লাখ 80।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না ভুইয়া অটোস। আমি বারবার একটা কথা বলি, দাম নিয়ে বাঁচবে না, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আর বাইরে গাড়ি বিক্রি করতে চাইলে ভুইয়া ভাইয়ের সাথে অতি দ্রুত যোগাযোগ করেন। গাড়ি কিন্তু সব বেচে লাইছি, গাড়ি কমে আছে, আমার গাড়ি লাগবো।
এই যে 110 দিব আজকে 2.5 লক্ষ টাকায়, 2.5 লক্ষ টাকায় 110, 2.5 লাখ টাকায় 110 দিব। ভিতরের গাড়িগুলো দেখাই।
2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা। হাইস কিন্তু আছে, হাইস একটা থাপড়া দেন বড় ভাই, দেন একটা থাপড়া।
হ্যাঁ এই যে ভাই, এই যে হায়েস্ট দেখান ভাই, এক্সিও আসেনি ভাই, এক্সিও নাই ভাই, এক্স করোলা আছে।
হাইসা দেন,
রুবেল প্রধান ভাই, মুমেন ভাই কেমন আছেন, ভুইয়া ভাই কেমন আছেন?
হাইস আছে আজকে,
দুবাই থেকে দেখতে আছে, দুবাই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে।
এম হোসেন আমাদের সাথে আছেন, এরপরে রুম এস হোসেন আমাদের সাথে আছেন, রুবেল প্রধান ভাই আমাদের সাথে আছেন।
হ্যাঁ
এই যে TRX TRX TRX
TRX, এই যে টিআরএক্স আছে, এই যে দেখছেন টিআরএক্স।
TRX.
আহ, এই যে সিলিং,
ভাই বোনারা লাইভটা বেশি করে শেয়ার করেন, বেশি করে বেশি করে শেয়ার করেন, শেয়ার করেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ
গ্রুপে মারেন
সিলিংটা দেখছেন,
একদম একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই খুঁড়ি মুড়ি ঠিক আছে তো বড় ভাই?
একের মাল, একের মাল।
এটা কি সিএনজি না এলপিজি?
এটা এলপিজি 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 করা, এলপিজি করা, এলপিজি এলপিজি গাড়ি।
এলপিজি করা আছে না?
এটা 2005-এর মডেল, 5 ডোরের গাড়ি, হাফ সিলিং এর গাড়ি, মাল ভালো আছে। এই যে চারটা চাক্কা মাত্র লাগাইছে, মাত্র মাত্র, এই যে মাত্র লাগাইছে মনে হইতাছে চারটা চাক্কা।
আচ্ছা, বডিগুলো আছে এখনো পর্যন্ত।
ভাই কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এটা পড়ছে।
ইনশাল্লাহ ভাই। আসছেন কোথা থেকে?
স্ট্যান্ডার্ডও আছে নাকি এয়ারপোর্টে?
স্ট্যান্ডার্ড তো ভাই আপাতত নাই ভাই, নোয়া নাই, নোয়া নাই, সব বেচা তামা তামা করে লাইছি ভাই। বন চা খান, এই ভাই গো, ভাই গো চা খাও আগে, চা খান
আমরা তো নতুন আইছি।
চা খাও, চা খাও আগে, বাইরে এসে পড়ছে, চা খাও।
ভাই। খোঁজের গাড়ি বেশি না ভাই, আমি সব আমার নিজের গাড়িগুলো বেশি।
আপনার মানে কি বানা টানা করে দেখছেন?
না না ভাই, বায়না করে আপাতত স্ট্যান্ডার্ড রূপের মাল নাই, আপাতত নাই। যোগাযোগ রাখলে দেওয়া যাবে, এটি আমার কাছে সবসময় থাকে কম বেশি, মাঝে মধ্যে একটু গ্যাপ পড়ে যায়, পর্তায় পাইতাছি না ভাই।
হ্যাঁ,
এই যে ভাইরা যদি গাড়ি বিক্রি করতে জানে, যে জানায় এই যে আমার কিন্তু গাড়ি কমে গেছে গা, বুঝছেন? এই যে ভাইরা ফেরত যাইতাছে ভাই। স্ট্যান্ডার্ড রূপের নোয়া যদি কেউ বেচেন, কেয়ার 42 নোয়া যদি কেউ বেচেন আমার জানায়। প্রোবক্স বেচলে, এক্স করোলা বেচলে, প্রিমিও, এলিয়ন, যে কোনো গাড়ি বেচলে ইনশাল্লাহ, মাজদা মজদা হুন্ডা মুন্ডা যা আছে সব বেচলে জানাইবেন, কোনো সমস্যা নাই। 2005-এর মডেলের টিআরএক্স, 9 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল এবং 25 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, চারটা চাকা একদম নতুন, এলপিজি করা। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 12,80,000 টাকা।
12 লাখ 80,
আজকে 20,000 কম, 12,60,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
12 লাখ,
12,60,000 টাকা কথা বলার অপশন আছে।
12 লাখ 60।
হ্যাঁ, নোয়াখালীর সেনবাগ থেকে আমার এক ভাই দেখতেছে, thank you ভাই ইনশাল্লাহ। এই যে এক্স করোলা দেখাও,
এই এক্স করোলাটা আমরা বলছিলাম অনেক অনেক কমে, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এক্স করোলা 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশনের গাড়ি, মাল ভালো আছে ভাই, দেখাও।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এসি টিভি কমপ্লিট।
হ্যাঁ ভাই কমপ্লিট আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এক ভাই সাদ্দাম ভাই 91 ব্লকস, আচ্ছা ঠিক আছে, এটা কি আমাকেই ভাই নাকি?
এই যে দেখেন,
ও আচ্ছা, ওই যে আমাকে ইউটিউবার ভাই আবার ইও করে লাগছে, thank you ইনশাল্লাহ। ভাই ভাই গ্রুপে শেয়ার মারেন, গ্রুপে গ্রুপে। এই যে মাল ভালো আছে, এই যে চাকাগুলো কিন্তু ফাইন, একদম ফাইন চাকা করে।
এই যে অরিজিনাল গ্লাস, হ্যাঁ ফাইন চাকা, হ্যাঁ মাশাআল্লাহ। ওকে, এটা সিসি কত বড় ভাই?
এটা সিসি হচ্ছে 1300 সিসি, এক্স করোলা এসএসটা। এই যে দেখেন বড় কোনো মাইরগুতা খোলা কাটা কিচ্ছু না ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই। দেখেন এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
এটা গ্লাস লাইট।
ভাই এটা হচ্ছে 2000, এই ফোনটা একটু ধরতো, দেখতো কাটায় কাটায় খালি কথা হইনা রাখে। এটা হচ্ছে 2005-এর মডেলের গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দিব। 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 10,20,000 টাকা।
10 লাখ 20,
আজকের জন্য 10 লাখ টাকা ইনশাল্লাহ, আরো 5,000 কম, 9,95,000 টাকা।
10 লাখ 995,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
9 লাখ 95।
এই যে 110,
হান্ড্রেড, আমরা কিন্তু 99,000 টাকায় গাড়ি দিব
হ্যাঁ আজকে 110 থাকবে, তিনটা, তিনটা আছে, তিনটা।
তিনটা। আচ্ছা, একটু ভিতরটা দেখেন, এই যে ভিতর ইন্টেরিয়র।
ইমরান খান ভাই আমাদের সাথে আছে, রমেশ ভাই আমাদের সাথে আছে, রমেশ ভাই, এম হোসেন ভাই আমাদের সাথে আছে, ফরহাদ ভাই আমাদের সাথে আছে, ইদ্দিস আলী ভাই আমাদের সাথে আছে, অনেক ভাই, সুলতানা আমাদের সাথে আছে, MD Mary Sultana, thank you. আমাদের চিটাগং রোডের লোক দেখা যায়, ধন্যবাদ। 110, 110 অরিজিনাল 1500, অরিজিনাল 1500, খুব ভালো কন্ডিশনের গাড়ি। কি অবস্থা হিমেল? এই যে ভাই, এটা হচ্ছে আপনার 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল ব্যাপার, আলোচনা সাপেক্ষে ব্যাপারটা। অরিজিনাল 15 সিসির গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, ইঞ্জিন এসি খুব ভালো আছে। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,80,000 টাকা।
4 লাখ,
আজকের জন্য 20,000 কম, 4,60,000। কথা বলার অপশন আছে। সেম গাড়ি আরো একটা 14তে রেজিস্ট্রেশন, এইটাও দাম একই রাখবো।
4 লাখ 60।
দেখেন এই যে এইটা পেপারস কমপ্লিট, 14তে রেজিস্ট্রেশন, এটা 14তে রেজিস্ট্রেশনের 110।
আচ্ছা, পেপারস 25 25।
হ্যাঁ সেন্টু ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই সেন্টু ভাই সাথে পাশে থাকার জন্য।
ওকে,
রুবেল প্রধান ভাই আমাদের সাথে আছেন। ভুইয়া ভাইয়ের মনটা খারাপ কেন? না ভাই মন খারাপ কই ভাই, মন খারাপ ভাই, ব্যবসাতে একটু ঠান্ডা, গাড়ি পাইতাছি না। গাড়ি যারা ব্যস্ত চান দ্রুত যোগাযোগ করেন আমার সাথে, গাড়ি লাগবে ভাই আমার। ভাই কথাবার্তা মিলিয়ে আজকের মধ্যে গাড়ি নিয়ে যামু দেখি আগে। আচ্ছা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আসেন আসেন ভাই, ফরহাদ ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। যাইছো গাড়ি যাইছো, ভিতরে যাইছো, টিভি ব্যাক ক্যামেরা সব লাগাই না আছে কিন্তু।
আচ্ছা, এটা papers up to date, AC complete, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে আপনার 1997 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, দুইটা ব্যাপার 25 25 কমপ্লিট, 1331 সিসির গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র, এটা কিন্তু 5 লাখ টাকা দাম দরকার, তারপরে এটা দাম কম দিই 4,80,000, আরো 20,000 কম আজকে সেম।
4 লাখ 80,
এইটাও 4,60,000 রাখলাম, এইটাও 4,60,000।
4 লাখ 60, 4 লাখ 60।
তারপরেও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না, আসেন, দাম নিয়ে বাঁচবে না। এই যে নিশান সানি, হ্যাঁ।
নিশান সানি, এটা একটু দেখি আমরা সামনে থেকে। এই যে
আর আজকে কিন্তু বেশি করে শেয়ার করতে হবে, আজকে কিন্তু পার্ট 2 নাই, আমার গাড়ি কম বিদা আজকে পার্ট 1ই থাকবে। আর একটু ব্যস্ততার কারণে পার্ট 2-তে আর আমরা যাবো না, পার্ট 1 অ্যাক্টিভিটি হবে আজকে ইনশাল্লাহ। তাই যে দেখেন নিশান সানি, 2006-এর নিশান সানি,
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এটা ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
আরিয়ান আহমেদ ভাই, ভাই ওয়ালাইকুম আসসালাম। আরিয়ান ভাই কি অবস্থা ভাই? ইনশাল্লাহ ভাই জানাবেন, সব সময় লাইভে থাকেন আপনারা, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই।
ওকে,
আমার জন্য দোয়া করবেন, ভুইয়া অটোসকে একটু সাপোর্ট দিয়ে যাবেন সব সময় ইনশাল্লাহ।
এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা,
সাপোর্টের অর্থ এই না কিন্তু ভাই টাকা পয়সা চাই না কিন্তু, খালি লাইক শেয়ার ভালোবাসা এতটুকু দিলেই হবে, আর কিছু লাগবে না ভাই।
নিশান সানি 2006-এর মডেল। আচ্ছা, এটা পেপারস কি অবস্থা আছে ভুইয়া ভাই?
পেপারটা রানিং ফেল হয়ে গেছে ভাই, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। নিশান সানি 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 6 লাখ 10।
6.10, 6 লাখ, 5.90,
আজকের জন্য 6 লাখ, আরো 10,000 কম, 5 লাখ 90। তারপর আসলে কথা বলার অপশন আছে। আরে আমার একটা দামি গাড়ি আছে, আমি ভুলে গেছি, একটা প্রিমিয়র আগে দাইলুই, প্রিমিয়র কথা মনেই থাকে না আমার।
5 লাখ 90।
হ্যাঁ, কম দামি গাড়ি বেচতে বেচতে দামি গাড়ির কথা মনেই থাকে না। এই যে প্রিমিয়াম আছে কিন্তু 8-এর মডেলের গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন, দেখাও দেখাও, ওইটা দেখাও ভাই, ভালো মতন দাও।
এটা হচ্ছে 23 সিরিয়াল, 2008-এর মডেল, 8ই রেজিস্ট্রেশন। এই যে ভিতরে interior, AC touch, push start এবং উডেন নিকেল হ্যান্ডেল।
এই ওই যে এইগুলো নিয়ে দিয়ে গা, কলমগুলো কলমগুলো।
এই যে ভিতরে ইন্টেরিয়র, 7 সিটের গাড়ি,
হ্যাঁ ভালো মতন, হ্যাঁ ভালো মোমেন কথা কস না, কথা কো কি মাল এটা, আগুন রয়েছে নামগঞ্জের মধ্যে। আরে বেটা, জি এডিশনের গাড়ি, 7 সিট, 7 সিট, ঠিক আছে, দিতাছি দিতাছি, দাঁড়ান এক মিনিট, আইতাছি, তুই দাঁড়া না।
7 সিটের গাড়ি যেতেছে ভাই, 7 সিটের গাড়ি। আপনি কই যান, কই যান ভাই? লাগে। 2008-এর মডেল, 8ই রেজিস্ট্রেশন, 24-25 পেপার কমপ্লিট পাবেন।
ইঞ্জিন দেখান, ইঞ্জিন দেখান মোহন ভাই, ইঞ্জিন দেখান, ইঞ্জিন এই দেখছেন কত সুন্দর ইঞ্জিন ভাই, 8-এর মডেলের গাড়ি, 1NZFE,
এই যে ওই যে ম্যানেজার সাহেব পারছে, ম্যানেজার সাহেব একটু দেখেন, এই যে ম্যানেজার সাহেব পারছে, এই দেখছেন।
1NZFE গাড়িটা খুবই সুন্দর ভাই।
এটা কি ভাই বড় ভাই, এটা কি এলপিজি করা?
এই যে দেখেন, হ্যাঁ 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 এলপিজি করা আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় সিল আছে।
এলপিজি করা।
এই যে 51934।
আচ্ছা আচ্ছা, 51934 চেসিস নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই কার্ডটা হলে মানে আর কি এই নাম্বারটা হলে ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ,
হ্যাঁ একদম একের গাড়ি কিন্তু, একের
নাম্বারটা ব্রেন নিয়ে আসে মানে 8-এর মডেল, 8ই রেজিস্ট্রেশন,
মাল ভালো আছে। সুয়েল রানা ভাই মালয়েশিয়া থেকে 7 সিটার গাড়ি দেখান ইনশাল্লাহ ভাই, দেখাচ্ছি ভাই, অপেক্ষা করুন।
push start,
7 সিটার একটা আছে, super star লিম্বু বাড়িতে আছে।
push start, AC touch.
হ্যাঁ 25টা জি এডিশন, ভিতরে বিস্কিট।
না 7 সিটার থেকে বাইরে বাজারও দিয়ে দিব,
এই যে হ্যাঁ 7 সিটার পাজারও লিয়ে যাবে বাইরে। এই যে এলো আপনার এই গাড়িটা কিন্তু এলপিজি করা গাড়ি, এলপিজি। এটা হচ্ছে কলিজা কালারের গাড়ি, কলিজা কালার, রেড ওয়ান।
এলপিজি করা আছে, এই অরিজিনাল গ্লাস। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, 8ই রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে, পেপারটা রানিং ফেলাস, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করা হবে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 18 লাখ 20।
18 20
আজকের জন্য 18 লাখ, 18 লাখ। তারপরে কথা বলার অপশন আছে, 18 লাখ টাকা।
18, 18 লক্ষ টাকা।
হ্যাঁ 18 লাখ, 18 লক্ষ।
ওকে, তারপর
এই যে হুন্ডা সিটি অরিজিনাল 1500, এই যে এক্স করোলা কিন্তু আছে, অপেক্ষা করতে হবে বাইরে।
এই পাশে এক্স আছে। হ্যাঁ, Honda City,
হ্যাঁ Honda City original 1500, first party মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে,
এই যে দেখেন, All auto.
All auto. আর আমরা প্রোবক্স দিয়া কিন্তু শুরু করছিলাম, প্রোবক্স ইনশাল্লাহ আমরা দেখাবো। B6 Pajero দিয়া শুরু করছিলাম, B6 পাজারোটা আবার দেখাবো। যে ভাড়া পরে জয়েন করছেন বারোইবেন না কিন্তু একটা ভাইও, লাইভটা শেয়ার করেন। আর গাড়ি বিক্রি করতে চাইলে ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই যে দেখেন পিছনটার অবস্থা,
এই যে দেখেন বিশ, মাশাআল্লাহ, যে যেখান থেকে আসে।
হুন্ডা সিটি 2002 এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল ব্যাপার, অরিজিনাল 15 সিসির গাড়ি। এটি আমার লসের গাড়ি ভাই। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,40,000, আজকে 10,000 কম, 4,30,000। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন।
4,30,000।
এক্স করোলাটা দেখাও,
আচ্ছা, 4,30,000। এরপর এক্স করোলা যারা চাচ্ছিলেন 2003-এর মডেল, 7-এর registration, silver colour, paper up to date পাবেন। ভিতরে ইন্টেরিয়রটা যদি আমরা একটু দেখাই, ভিতরে কিন্তু beige interior, all option auto, AC কমপ্লিট.
মোবাইলটা দিয়া ওই অল্প বক্সার করে ছবিটা রাখেন।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ, সিট কভারগুলো একেবারে নতুন, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এটা কি ভাই, এটা কি সিএনজি করা আছে?
নতুন নতুন নতুন, সব নতুন নতুন। হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে, সব নতুন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ভাবছিল অন্য হুজুর, অন্য হুজুর না, নতুন এটা, বুঝছেন? 2003-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, যেই কটা গাড়ি আছে প্রতিটা ইনশাল্লাহ। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এটা 9,80,000 টাকা।
980
আজকের জন্য 20,000 কম, 9,60,000 টাকা।
60,
পেপারস আলোচনা সাপেক্ষে কমপ্লিট করা হবে। এই যে আসো, পিক আপ দেয়, পিক আপ, হ্যাঁ pick up।
9,60,000। ওকে, এবার থাকবে Pick up, town X pick up. একটু দেখে এই দুই পাশে আসলে দাম কমবে। হ্যাঁ ভাই, আসলে দাম কমবে।
ভাই ভুইয়া অটোস কোনোটা ফিক্সড প্রাইস না ভাই, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন, আপনি আসেন খালি শোরুমে।
আচ্ছা, এই হচ্ছে টাউন এক্স 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে প্রয়োজনীয় একটা গাড়ি, যারা ছোটখাটো কোম্পানি গার্মেন্টস তাদের জন্য এটা। এটা অটো গিয়ার, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে। দেখেন সিএনজি সিলিন্ডারটা কনভার্সন করা আছে।
দুইটা সিএনজি, দুইটা দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা, দুই বোতল সিএনজি করা আছে, এই পাশে একটা ওই পাশে একটা, দুই বোতল সিএনজি। 2012-র মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, আপনার 25 সাল এবং 27 সাল পর্যন্ত ব্যাপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, কভার ভ্যান গাড়ি, জাপানি গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 6 লাখ টাকা ইনশাল্লাহ।
6 লাখ,
আজকে 20,000 কম, 5,80,000 টাকা ইনশাল্লাহ। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
5,80,000, 5,80,000। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে
এরপর আমরা আরেকটা red wine colour,
SS Carina, SS Toyota SS Carina, red wine colour, কলিজা কালার, দেখেন মাল, একের মাল।
SS Carina, SS Carina, হ্যাঁ
হ্যাঁ, all option auto,
all option ওটা, ভিতরে যে কালার বাইরেও একই কালার, বাইরে ভিতরে সেম কালার। এটা এসি কমপ্লিট আছে ভাই, AC complete আছে।
AC complete.
কালারটা খুবই চমৎকার একটা কালার, আবার এই লাইট অরিজিনাল পাবেন। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে। এটা পেপার আপ টু ডেট পাবেন। ভাইয়া দাম কত?
ইনশাল্লাহ আরিয়ান ভাই ভুইয়া ভাইয়ের কাছে আসলে সব সময় দাম কমবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল ব্যাপার, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,80,000 টাকা।
380, 360,
আজকে 360, আরো 10,000, 350, 350।
350,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
3,50,000। ওকে, এই পাশে আমাদের 99,000 টাকা গাড়ি আছে একটা
3,50,000 দাম নিয়ে বাঁচবে না। হুদা 99,000 ফিক্স প্রাইস, এই একটা গাড়ি শুধু ফিক্স প্রাইস, মাত্র 99,000 টাকা। অটো গিয়ারের গাড়ি, পেপারসটা 5-6 বছর ফেল আছে, যে ভাড়া শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা অনলি 99,000 অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ার,
আর এটাও অটো গিয়ারের গাড়ি, 100 স্প্রিন্টার, 24-24 পেপারস,
24 24,
দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা। আজকে 5,000 কম, 2,45,000।
2 লাখ
এই যে 110, 110, এটি কিন্তু ডেড ফেল গাড়ি পড়ে না, দেখেন।
110, 110। একটু ভিতরে দেখেন, এটা কিন্তু অটো,
হ্যাঁ অল অটো, এটা গিয়ার অটো, ক্লাস ম্যানুয়াল। 110 কিন্তু ডেড ফেল গাড়ি পড়ে না ভাই, এইসব গাড়ি আপনি টাকা দাও ডেড ফেল কিনতে পারতেন না। এই যে দেখেন ভুইয়া ভাই একটা রেডি করে রাখছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, 110, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে, যে অবস্থা আছে 17 সাল 18 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা।
250,
জান আরো 10,000 কম আজকে, 2,40,000।
240, 2,40,000,
এই যে 100 স্প্রিন্টার, এটাও 23-24, বেশি দিন ডেট ফেল না।
100 স্প্রিন্টার,
হ্যাঁ
ম্যানুয়াল গিয়ার তাই না?
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অরিজিনাল 1500, 23-24 পেপার, দাম হচ্ছে মাত্র ভাইটা 2,35,000 টাকা, 5,000 কম, 2,30,000।
2 লাখ 30, 2,30,000,
আমরা প্রোবক্সটা দেখাই, প্রোবক্সটা আরেকটা বার দেখাই, প্রোবক্সটা 7 সিটের গাড়িটা। এই যে আমরা শুরু করছিলাম কিন্তু এই যে প্রোবক্স দিয়া, হ্যাঁ এটা আমার থেকে গাড়িটা নিচ্ছিল আমার পরিচিত লোক, ও আবার বিক্রি করে দিব, তার জন্য রোড হচ্ছে দৌড়াই না ভিডিও দিছি।
4-এর মডেল। এই যে দেখেন 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট আছে। এই অবস্থায় দাম হয়ে গেছিল 6,50,000, আমি করে দিছি 5,000 কম, 6,45,000 টাকা। তারপরে আসলে কথা বলার অপশন আছে। এই যে B6 Pajero,
B6 Pajero. এই দেখেন 7 সিটার গাড়ি যাই ভাই চাইছিলেন, এই গাড়িটা নিয়ে যান। 7 সিটার গাড়ি যাই চাইছেন এই গাড়িটা দেখতে পারেন। এই যে ভিতরে কন্ডিশন, সানরুফ সহ, সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডারে।
এক ভাই আমার ইন্টারভিউর ভিডিও চায়, ইনশাল্লাহ ভাই একদিন দিমন ইন্টারভিউ, সমস্যা নাই। এই যে B6 Pajero, B6 Pajero 1993 মডেলের গাড়ি, পেপারসটা ফেল আছে, যে ভাড়ার সাথে ফেল নিবে সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র কত, 5,80,000। আর এই যে প্রোবক্স কিন্তু চলে যাইতাছে, এটা কিন্তু ইয়া টিপ টুপ মারে
দেখেন
গাড়ি। যারা এটা দেখতে চান ফোনে যোগাযোগ করে আইবেন, তাহলে এরপর আমরা আইনা তুমি না।
500 কিলোমিটার চালায় গাড়ি লইয়া দিই।
500 কিলোমিটার।
আচ্ছা ঠিক আছে, চালা এরপরে গাড়ি নিবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নয়।
যাক আল্লাহ ভরসা, যান চালায় যান, যাক বাবু মানে বাকিটা।
রজ্জব আলী ভাই, ভুইয়া ভাই আমি একটা কেয়ার 42 বিক্রি করুম। আরে রজ্জব আলী ভাই আপনার বইয়ে রয়েছেন, আপনি ছবি পাঠান, ই পাঠান, সমস্যা নাই। ভুইয়া ভাইয়ের কাছে গাড়ি কম আছে, গাড়ি ভুইয়া ভাই কিনবে ইনশাল্লাহ। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দরকার হলে, আর এই যে হায়েস্ট কিন্তু একটা গেছে, আরেকটা আছে, যেই ভাই পারেন অতি দ্রুত সম্ভব আইসা গাড়ি নিয়ে যান 12,60,000 টাকা। আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চা খেয়ে যাবেন ভুইয়া অটোসে। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। লটারি কবে? লটারি হবে ইনশাল্লাহ ভাই, এই আপনার 31-এ লটারি দেবো, ডিসেম্বরের 31 তারিখে লটারি দেবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ভুইয়া অটোস পেজটা ফলো রাখবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।